ওই বাটানির চর আছে না, ওই চরটার নামই চর। চর মানে চারের মধ্যে নদী, মধ্যখানে একটা চর পড়ছে। এই চরের মধ্যে কাইসার আড়া হিরো, জায়গা কম কিন্তু কাইসার বাতা হিরো। মানে বসবাস করি দিশার মতো একটা গ্রাম আছে। গ্রাম হলি তখন এতে বা গরমের দিন, তেন হারা দিন ও খাই টুকাই মাখ খাই ফেরা বেহে বেলা ডোয়া রাখ দেখতে 4টার সময় ব্যাগ আমরা ব্যাগ একখানে বসে কই যাচ্ছা। তখন একটা মাসুরা করলাম যে এবার গরমের দিন বসে থাকা নাকি, তাহলে নদীতে মাছ ধরবা নিয়ে যাই। কয় ঠিক আছে, তাহলে যার যার মতো। তা আমি আর করলাম না যার যার মতো না, তে দিশার মতো একটা পাইলা নিলি, একটা ডেস্ক কিনে গেল নিলি গেলা, ওই এক পাইলাই থোয়া যাবো, এক ডেস্কিতে মাছ ধরে ধরে সব থোয়া যাবো। তো বেহেবার করলো এটা কথা ঠিক, কে মাছ ধরা হারে কে ধরা হারে না, তাহলে তার তো পড়তাই পড়বো না, খালি নদীর মধ্যে খালি গড় ফেললি ভেতর ভরালি কাম হবো। তে এবার করতে করতে না কতজনে মাছ ধরে, কিন্তু ওই যে একটা নিয়ম করা হয়েছে যে মাছ বেশি ধরা হারবো তাকে বেশি দেওয়া হবো, আর যে ধরা হারবো না তাকে দেওয়া হবো না। তা এখন কতজনে খালি করে কি এই যে করে না আত হয় কয় ধরো মাছ ধরছি হয়, মাছ ধরছি হয়, আর যেভাবে ধরছে তাই তো হিসাব করলাম যে তাহলে আমার ডেস্কি বোঝাই গেছে, যা ফুসকি দিয়ে দেখি তৈরি হেরে নেই, বুঝছা, খালি বেদর। করলাম তাহলে তো বেদরে তো কামো না, মাছ তো ধরে নাই।
ঘর দিকে মাসে বাইরে আবার এই দিল্লা সাহস না এই ফাটা বড়।
তাহলে মাছ যদি না ধরে তাহলে মাছে বাঘ দিব কি করে, বাঘ করা হারবো কি, মাছই নাই। তো বেহাতে খুশি তাহলে মাছ ধরছি তে বাঘ করবো। তে কইলাম রাখো, কয়জন কয় উঠা যাই বাঘ করবো বাচ্চা যা। পাশে আমি গেলাম ফুসকে দা দেখি মাছ একটা ধরা হারে খালি বেদর দালো। তা আমি কইলাম যে রাখো মাছ তো ধরাও নাই খালি বেদর, তো যাই গিয়া তে মাছ আর এক ধরো, ধরে টরে একসাথে গেলে বলি। তা আল্লাহর কি কাম, মাছ ধরতে ধরতে আধাতে আধাতে বিরাট মানে একটা এই কাইসার আওতা আওতা পড়ছে। আওতার মধ্যে না দাঁড় কাছে সিসিলেনে দাঁড় আছে, তে উজান মুড়া আতাতে আতাতে কাইসার সবার ভাটি মুড়া গেছে। যা দেখি যে বাপ রে বাপ, এত বড় এইরকম মাথা আলা আর দিশা মতো বাগায়। দৌড়লাম ঠাসি দেয়া, দৌড়লাম ঠাসি দেয়া, দেখি যে না আমাকে নেওয়া যায়। কইলাম যে নেওয়া যায়, যে নেই নেওয়া যায়, আমি তো ধর্মই। পাঁচ পাঁচ করলাম লাভ তো দে না, করলাম কি ওর পৃষ্ঠে উঠলাম, পৃষ্ঠে উঠে ওই যে এই কি জানি কেটে কয় দিগলা সে ন এই নাহার মাথায় থাকে।
না নার মাথায় সেন দিলে কি যেন থাকে, ওই দাড়ি না মসি কয়। করলাম কি ঠিক মতো একবার দুই হাতে ধইরে ওই বাগানের পিঠে উঠলাম, উইটা না এর নাগামটাই না ধরে বললাম যা করতে যাবি। দেখি বাপ রে বাপ, পানির তলে তো মেলা করছে, আমার এই গলায় সই পানি। এই সময় গলা পানি হইলো, মাছে তো বেলা করলো, আমি খালি ব্যাগ ডাহি এই যে ঘোড়া একটা পাইছি। বাবা ও ওইভাবে হাতের ওপরে নিচে ওইভাবে নিয়ে যায় কিসে। তো পাশে এখন যা দেখি যে না কেমনি করে পানিতে যায় আর নিচে যায়, ফুসকি দিয়েছে না বিরাট বড় বাগার। বললাম যে আল্লাহ, পাশে সাইড দিয়ে থিয়া পাশে কি করলাম, এই যে হাতে ফেরে উঠলাম। বুঝছা, এই বাগার মাছে কি কোনদিন ঘোড়া দাঁড়াইছেন কে? হ্যাঁ, তাই আমি মাছ ধরার যা বাগার মাছে পিঠে ঘোড়া দাঁড়াইছি। এটা সত্য কথা ঘটনা ঘটেছে, এটা মিশা কথা ঘটনা একটাও না। স্যার আমি যা দেখ আর আমি যা দেখছি আর যা করছি, আমার কথা অরিজিনাল কথা।